আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়িক ও বাইকের ভাইরা, প্যাসিফিক এন্টারপ্রাইজ নিয়ে এলো Pacific L29 mini fog light. খুচরা মূল্য 2650 টাকা পার পিস, এক বছর গ্যারান্টি আছে, 36 ওয়াট, 12,000 লুমেন, অনেক স্লিম এই প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন অনেক স্লিম, ভালো আলো। আমাদের Facebook page Pacific Enterprise, YouTube channel Pacific Enterprise. আমাদের ঠিকানা মিরপুর 10, ফলপট্টি মসজিদ গলি মার্কেট, জিন্নাত ম্যানশন, লিফটের 5। সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করা হয়। যারা খুচরা নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। Facebook page Pacific Enterprise, YouTube channel Pacific Enterprise. বিস্তারিত জানার জন্য ফোন করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।